হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? তো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে একটুখানি কলকাতায়, একটা কাজের মানে একটা কাজ ছিল, তার জন্য বাপি, মা, আমি, দিদি সবাই মিলে কলকাতায় যাচ্ছি সকাল সকাল। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, বাপি ওখানে টিকিট কাটছে, বিষ্ণুপুর স্টেশন। তারপর ট্রেনটা আসতে একটু লেট হয়েছিলো, কিন্তু ট্রেনে এক ফোঁটা ভিডিও করতে পারিনি, মারাত্মক ভিড় ছিল আর প্রচণ্ড গরম। তারপর ট্রেন থেকে নেমে এই যে বাসে উঠেছি, বুঝতেই পারছো বিশাল গরম ছিল সেদিন, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। তারপর আমরা কলকাতা এখানে চলে এসেছি। কলকাতায় আসার পর কাজটা সেরে এখানে আমি পেয়ারা খাচ্ছিলাম, আরও অনেক কিছু খেয়েছি, সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে এই যে হাওড়া ব্রিজের উপর দিয়ে যেতে যেতে আমরা স্টেশনে পৌঁছালাম। তো তারপর কাজটা সেরে বাসে করে গিয়ে স্টেশনে পৌঁছানোর পর দেখি পুরো ট্রেন ফাঁকা, মানে পুরো স্টেশনই ফাঁকা। ওই ভর দুপুরবেলায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে মানে যারা কাজ করছে, সত্যি মানে কিছু বলার নেই তাদেরকে। তারপর এই গরমের মধ্যে বসে তারপর বাড়ি চলে আসলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, তাই তারপর আর ভিডিও করা হয়নি। তারপর টোটো করে বাড়ি চলে আসলাম। তো এইটুকুই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে দেবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।